নবজাগরণ মঞ্চ ও সংকল্প সংস্থার যৌথ উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন হলো নক্সালবাড়িতে। এদিন নক্সালবাড়ির খেমচি ছটঘাটে 50টির বেশি চারাগাছ রোপণ করার পাশাপাশি সমাজসেবক ধর্মেন্দ্র পাঠকের জন্মদিন উপলক্ষে উদ্যোক্তারা রক্তদানের শিবির আয়োজন করেন। উদ্যোক্তারা জানান, এই গাছ রোপণ ও তার পরিচর্যা করবে এই সংগঠন, পাশাপাশি তার পরিচর্যা এবং দেখভালও করা হবে। রক্তের সংকট নিরসনে এদিন 50 ইউনিট রক্তের লক্ষ্যমাত্রা নিয়ে এই রক্তদান শিবির শুরু করা হয়েছিল। রক্তদান শিবিরে যুবক যুবতীদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতন।
আজকে রক্তদান শিবিরের সাথে বলতে গেলে যেটা প্রথমেই বলতে হচ্ছে যে আমাদের অভিভাবক বলা যায়, শ্রী ধর্মেন্দ্র পাঠক দাদার একটি ভাবনা ছিল যে তার 50 বছর জন্মদিন উপলক্ষে 50টি বৃক্ষরোপণ, মানে প্রকৃতিকে কিছু উপহার। তো সেই ভাবনাকে মাথায় রেখেই আমরা সকলে একসাথে হই এবং ভাবনা করি যে দুটো মহৎ কাজ যদি একসাথে হয়, এই 50 বছর পূর্তি উপলক্ষে ওনার জন্মদিনের 50টি বৃক্ষরোপণ এবং সাথে আমরা যদি রক্তদান শিবিরের আয়োজন করতে পারি। তো আমরা সকলে যৌথভাবে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের লক্ষ্যমাত্রা 50 প্লাস, আর এখনও বর্তমানে 25 প্লাস হয়ে গেছে, আর বাকি এখন অনেকটা সময় বাকি রয়েছে এবং প্রচুর ডোনার এখানে এখনও অপেক্ষায় রয়েছে যারা রক্ত দেবে। এই উৎসাহ সকলে রক্তদাতাদের এই ভীষণ ভালো লাগার একটি, আর সমাজের প্রতি এটা আমাদের একটি কর্তব্য, দায়বদ্ধতা, এই বৃক্ষরোপণ, রক্তদান, সেই সব কিছুকে মাথায় রেখেই আমাদের এই অনুষ্ঠান। অবশ্যই আমি প্রত্যেককে বলবো যে রক্তদান করুন। যুব সমাজের প্রতি 18 প্লাস হয়ে গেল মানেই রক্তদান করতে আসুন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নিজের সুস্থতা যাচাই করে রক্তদান করবেন। একটা ভীষণ ভালো লাগার একটি বিষয়, আমাদের আজ এখানে বেশ কিছু মহিলা রক্তদাতা যারা ইতিমধ্যে রক্তদান করেছেন। আরেকটি হচ্ছে 18 প্লাস, মানে জাস্ট তারা 18 প্লাস হয়েছে এবং বা 19 প্লাস আমাদের মেয়েরা রক্ত দিচ্ছে। এটা হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে এটা আমাদের একটা সমাজের প্রতি কর্তব্য আমরা যদি মনে করি।
কারণ যেহেতু প্রকৃতি আমাকে 50টা বছর দিয়েছে এবং সুন্দরভাবে আমাকে আমার এত অবধি সুস্থ রেখেছে, প্রকৃতির অবদান অনস্বীকার্য। তো সেই জন্যই ভাবছিলাম প্রকৃতিকে ঋণ যেটা আছে সেটা আমরা তো কখনোই আমরা পুরা করতে পারবো না। তো মাথায় এলো যে আমরা 50টা গাছ লাগাই, কমসে কম এই ঋণটা আমরা যতটুকু পারি সেটাকেই আমরা ঋণটা শোধ করতে পারি। আমরা যেটা গাছ লাগানোর সময় এই শীত সময় অনেক ভাবছিলাম যে এটা ঠিক টাইম না হয়তো গাছ লাগানোর জন্য, এটাও লাগে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট আমরা জুন জুলাই মাসে আমরা লাগাই, কিন্তু আমরা এটাও একটা অঙ্গীকার করেছি এবং চ্যালেঞ্জ নিয়েছি যে আমরা এই সময় গাছ লাগিয়ে 50টা এবং 50টা গাছকে আমরা বাঁচাবো এবং ফিউচারে এই ছট পূজা ঘাট এবং খেমচি নদী যে আছে এটাকে সৌন্দর্যায়নে আমরা এগিয়ে যাব এবং আমরা অঙ্গীকার করছি আজকে।